দেখেন আরো এই যে এটা, এটা কি ভাই?
এটা জাম্বুরা,
এটা জাম্বুরা না? এটা কি জাম্বুরা?
থাই লাল জাম্বুরা, কমলা,
থাই লাল জাম্বুরা। আর এটা কমলা। এটা এটা কি কমলা?
নাগপুরি,
নাগপুর। এটা কি মিষ্টি হয়?
একটু টক লাগে,
একটু টক লাগে, হালকা টক এটা।
হালকা টক মিষ্টি।
আর এটা কি গাছ? উলে উলে চিন নাকি?
হ্যাঁ, উলেছিন, উলেছি ফল গাছ।
উলে চিন, উলে চিন গাছ, নতুন জাতের এটা।
নলিনাতা আছে,
এই যে এটা নতুন জাতের একটা আতা ফল, এটা দেখতেছেন। এটা কি নাম কি ভাই?
নলিনাতা।
লুলিনা আতা।
তারপরে আপনার আছে চেলিয়াম,
চেলিয়াম, এটা হচ্ছে চেলিয়াম, এটা নতুন ইয়া করা, নতুন জাতের আম।
চেলিয়াম নতুন জাতের আম। তারপর আছে মিরাক্কেল,
মিরাক্কেল, এই যে এটা দেখাও, মিরাক্কেল একটু দেখাও,
মিরাক্কেল
মিরাক্কেল। আর এটা কি আলাদা অন্য কোনো?
অন্য কোনো জাত।
এক ফুট কমলা নাকি?
এক ফুট, এক ফুট,
এক ফুট। আর এটা
নামটা মনে নেই ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নাই। আচ্ছা, এই যে এই লাল, এই লাল গাছটা কি?
এটা হচ্ছে লাল আলু বোকরা, রেড কালার আলু বোকরা, মশলা জাতীয় গাছ।
আলু বোকরা। এটা কি হয়? মশলার গাছ না?
হুম,
আর এই যে ওইটা
নিচ্ছি না,
এমেচিনা, এটা একটা ফল গাছ, নতুন ফল বাংলাদেশে আসছে।
এটা ফল গাছ। এটা হচ্ছে, এটা হচ্ছে জাপাটিকা,
এই যে এদিকে দেখাও, এটা জাপাটিকা, জাপাটিকা,
জাপাটিকা। এটা ফুড সিজনের লঙ্গান,
এটা লঙ্গান। এটা কি করে
লঙ্গান কাটলেচু বছরে চারবার হয় ফল, লেচু কাটলেচু
ফল? এটা লেচু না? দেখেন সম্পূর্ণ নতুন সিস্টেমের একটা লেচু, বছরে চারবার আসে এটা।
বছরে চারবার আসে।
এটা গাছ কত করে বিক্রি করেন?
এটা গাছ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এক গাছ, অনেক দাম, এটা সবাই কিনতো না। এটা কি
ওটাও ফোর সিজনের লঙ্গান,
লঙ্গান। আর এটা
নাম আছে দেখ,
বুঝতে পারতেছি না আসলে লেখা নামটা। আর এটা কি গাছ?
আটখানা ইন্ডিয়ান ফল তো এগুলো,
এটা ইন্ডিয়ান ফল একটা। এটা লেখাটা দেখেন, দেখতেছি, দেখায় কু কুকা কুকা প্লাট নাকি?
কোকা কোলা।
কোকা প্লাট, কোকা প্লাট। এটা একটা, এটা কি ফল এমনি?
এটা ফল থাইল্যান্ডের।
থাইল্যান্ডের একটা ফল। আসলে এটা বাংলাদেশে নতুন আসছে, অনেক কিছুই আসলে ইয়ে। এটা কি গাছ?
এটা কালো আঙ্গুর, লম্বা জাতের,
কালো আঙ্গুর, লম্বা জাতের কালো আঙ্গুর এটা। আর এটা তো কমলা চায়না নাকি?
চায়না কমলা,
এটা চায়না। এটা মিষ্টিটা না শুকাটা?
মিষ্টি লাগে।
মিষ্টি। এই যে একটা কমলা আছে, ও দেওয়া যায়। এটা কি গাছ ভাই?
চেরি ফল,
চেরি ফল না?
হুম, দেশি চেরি আমাদের এখানে
দেশি চেরি। চেরিটা দেখা হয়েছে যে যে চেরি ফল, ফল ধরছে।
ফল ধরে রয়েছে।
এটা কি আতা ফল?
আতা ফল,
আতা ফল। এটা কোন দেশি?
এটা দেশি।
দেশি আতা ফল।
আর এই পাশে আম, অনেক আম আছে বিভিন্ন জাতের। আর এটা কি গাছ ভাই?
স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি পেয়ারা। স্ট্রবেরি পেয়ারা, এটা এই গাছের নাম হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। আর এই যে ইয়াটা, এটা
এটা কেরালা নারকেল, বছরে তিন তিনবার আছে, তিনবার
কেরালা নারিকেল। এই যে এটা হচ্ছে কেরালা নারিকেল, বছরে তিনবার আসে।
তিন
আর এনে দেখা যায় একটা ড্রাগন গাছও আছে। আপনারা কি ড্রাগনও বিক্রি করেন?
ড্রাগন বিক্রি করি।
আহ আচ্ছা, এর
ড্রাগন গাছ আছে আপনার, মামনি সবেদা আছে, তারপরে পাঁচিমন আছে।
পাঁচিমন কোনটা? পাঁচিমন।
এই এই যে পাঁচিমন, এই যে এটা হচ্ছে পাঁচিমন আমাদের থাইল্যান্ডের
আর এই যে এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ফল, পাঁচিমন নাম,
পাঁচিমন। তারপরে আছে লিপুটে, লিপুটে ফল
লিপুটি না? লিপুটে একটা ফল। এটা আসলে অনেকটা ইয়ার মতো, পেয়ারার নতুন নতুন ইয়ার, পেয়ারার নতুন পাতা হলে যেরকম হয় এই ধরনের।
নতুন আসছে আর কি আমাদের
দেখেন, এটার ফলটার নাম কি বলছেন জানি?
লিপুটে
লিপুটে। লিপুটে আপনারা মনে রাখবেন যদি কিনতে আসেন। আর এটা তো হচ্ছে ইয়া, কি বলে এটা রে,
টিপা ফল,
টিফা ফল। আসলে এটা আমাদের আঞ্চলিক ভাষা অন্যটা হয়, কি জানি বলে।
ফ্লাগোটা, ফ্লাগোটা। এই যে এটা
আর এটা কি গাছ ভাই?
এটা হচ্ছে গাব, বিলাতি গাব।
বিলাতি গাব গাছ। গাব গাছ আসলে অনেক আর দেখা যায় না, আগে দেখা যেত, আমরা খাইতাম অনেক, কিন্তু এখন আর দেখা যায় না এই গাছটা।
এই যে এটা হচ্ছে মাম্মি সবেদা।
এই যে আরেকটা জিনিস দেখায়, মাম্মি সবেদা। এই দেখেন, এই গাছটার নাম হচ্ছে মাম্মি সবেদা। আর একটু ভিতরে যান দেখি,
এই যে এটা হচ্ছে red longan,
এটা কি গাছ?
red longan, red
Red longan.
red longan.
Red longan, red longan গাছটা আসলে
এটা ফল ছিল, ফলটা আপাতত নেই,
ফলটা এখানে ছিল নাই, কিন্তু এটা কি কি কোন ধরনের ফল, মানে মিষ্টি, লিচুর মতো মিষ্টি ফল।
লিচুর মতো, লিচুর মতো, লিচুর মতো ফল।
আর এটা এটা কি
এই যে এটা হচ্ছে বেল, বেলি বেল,
বেলিবেল। আর এটা বেলিবেল।
এটা বেলি বেল,
বেলিবেল কি বড় সাইজ যেটা, এটা না ছোট?
বড় সাইজ।
বড় সাইজ দুই তিন কেজি হয় নাকি শুনছি একটা, এটাই নাকি এটা?
হ্যাঁ এটা এটাই। ওটা হচ্ছে আমাদের
এটা সবুজ বাংলা নার্সারি, আপনারা যোগাযোগ করলে আসতে পারবেন এখানে। এই যে এটা কি গাছ ভাই?
ওটা পিস ফল, পিস ফল,
কি পিস ফল। আর দেখেন বালা করে, এই যে পিস ফল, এটা নতুন। আসলে এখানে সব ধরনের নতুন ফল। ওই যে আম, রঙিন আম দেখা যায়, এটা কি?
ব্ল্যাক স্টোন আম।
ব্ল্যাক স্টং আম দেখা যায়, একটু আগাও দেখানো, ব্ল্যাক স্টং আম।
তারপরে দার্জিলিং কমলা আছে আমাদের।
এদিকে এদিকে আসো না, এটা এটা জানি যাও যাও গাছ নাকি?
ক্রিসমাস, ক্রিসমাস সৌন্দর্য
ক্রিসমাস, ক্রিসমাস সৌন্দর্য লাগে এটা লাগে না। এটা কত পিস?
দুইশো টাকা,
দুইশো টাকা পিস ক্রিসমাস।
দুইশো টাকা আছে, একশো টাকা আছে, পঞ্চাশ টাকারও আছে।
একশো টাকা, ও পঞ্চাশ টাকারও আছে। আসেন, এটা হচ্ছে দার্জিলিং কমলা। এটা কত পিস বিক্রি করেন?
এটা প্রতি পিস দুইশো টাকা।
প্রতি পিস দুইশো টাকা। দার্জিলিং কমলা আসলে বাংলাদেশ বাংলাদেশে একটা কমলাই হয়, বাংলাদেশে আবহাওয়ার সাথে মিল রেখা, সেটা হচ্ছে দার্জিলিং কমলা।
দার্জিলিংটা মিষ্টি লাগে খুব, ধরো পর্যাপ্ত।
মিষ্টিও লাগে, কিন্তু এটা হয় বাংলাদেশে একটা কমলারে। আপনার যদি কমলার চাষ কেউ করেন, এই দার্জিলিং কমলার করতে হবে, যে বাণিজ্যিক ভাবে করেন বা এইভাবে করেন, কারণ আমি নিজে এটা গাছ লাগাইছি। আসেন আর কিছু দেখে, এই যে কাঁঠাল, বারো মাসি নাকি এটা?
হুম, দুশো টাকা। বারো মাসি কাঁঠাল
এই যে বারো মাসি কাঁঠাল, এটা কত করে বিক্রি করেন?
দুইশো টাকা।
দুইশো টাকা করে বিক্রি নিতে পারবেন বারো মাসি কাঁঠাল।
থাই শরীফা
থাই সরফা, এটা কত পিস বিক্রি করেন?
একশো টাকা।
একশো টাকা পিস থাই সরফা।
এই যেটা হচ্ছে লাল আতা ফল, রেড কালার,
দেখেন লাল আতা ফল, রেড কালার লাল আতা ফল, এটা কত কত পিস বিক্রি করেন?
চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, এদিকে এই যে আমাদের রামবুটান মালয়েশিয়ান জাতীয় ফল।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে রামবুটা না?
হুম,
রামবুটা অনেকটা মেহগনি গাছের মতো, ঠিক না ভাই?
ঠিক, মেয়াগুনি গাছের মতো সাতশো টাকা পিস।
কত করে বেচেন রামবুটা? এটা কি এই যে লাল রামবুটা এরকমই হয় না লালটাই না?
হ্যাঁ, লালটা এটা লাল। বন্ধ করতে বন্ধ করতে
রামবুটা গাছটা আপনার কত পিস বিক্রি করেন এখন?
প্রতি পিস সাতশো টাকা।
সাতশো টাকা, অনেক দাম না? এটা কমা চমা রাখা যায় না, বেশি যারা নেয় তারা কমা রাখতে পারেন, দশ বিশ টাকা না?
হ্যাঁ, দশ বিশ টাকা কম রাখা যাবে, সমস্যা নেই এটা। হুম,
ওই যে ওই পাশে লম্বা পাতার গাছটা, ওইটা কি?
গোলাপজাম,
গোলাপ জাম। গোলাপ জামটা একটু দেখায় নিয়ে আসো তুমি।
হ্যাঁ
খাই জাত এটা, দেখাইছো ওইটা?
গোলাপজাম
ওইটা হচ্ছে গোলাপ জাম, আপনাদেরকে দেখানো হয়েছে যেটা, এটা হচ্ছে গোলাপ জাম। এটা এটা গোলাপ জাম কত পিস?
এটা প্রতি পিস দুশো টাকা।
দুইশো টাকা পিস গোলাপ জাম। আর আসো এইদিকে আসো,
আমাদের করঞ্জা আছে, লাল করঞ্জা, যেটা আপেলের মতো কালার।
করমজা। করমজা আসলে খুব ছোট একটা ফল, এটা অনেকে খাইতে পারে না, বা ডাউলে দিয়ে এটা খাওয়া হয় করমজা। করমজার সাথে এটা কি?
আলু বুকরা এটা,
আলু বুকরা। এটা এই যে বিরিয়ানি রান্ধে, বিরিয়ানি রান্ধার সময় এটা এটা কত পিস বিক্রি করেন?
হ্যাঁ বিরাজ এটা ড্রাম বিক্রি করে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা তো মনে হয় বেচা কেনা কম, কারণ এটা তো ইয়া ফসল, এটা একটা অন্যরকম ফসল।
বেচা কিনা কম। ফসল।
আসেন এদিকে,
আমাদের কাছে আছে ইয়া ফল,
এটা কি ফল ভাই? ফুলে পয়সা বেড়ে রয়েছে।
Cat food.
Cat food. Cat food একটা ফল, এই দেখেন, আমি আর আগে নাম শুনি নাই, আপনারা শুনছেন কিনা এটাও জানি না।
Cat মানে
দেখাও ভালো করে, এই যে ফুল ফুটছে নতুন, একবারে নতুন।
এটা আমাদের নতুন আসছে,
এটা কত পিস? দাম কত?
দাম পাঁচ হাজার টাকা, আর প্যাকেট প্যাকেট নিলে তিনশো টাকা।
দাম পাঁচ হাজার। প্যাকেট নিলে তিনশো টাকা। এটা কি?
এটা অ্যাভাকাডো।
অ্যাভোকাডো। এটা তো আগে দেখাইলাম আপনাদের।
হ্যাঁ, এটা
এদিকে
বড়ই দেখাতে পারবেন, বড়ই আছে আমাদের কাছে, লেবু আছে।
এদিকে এটা হচ্ছে গাঁদা ফুল। আপনারা গাঁদা ফুলের ভক্ত অনেকে আছেন। গাঁদা ফুল বাড়ির চারপাশে যে কোনো জায়গায় লাগানো হয়, এটা হয়।
এটা গাঁদা থাইল্যান্ডের বড়,
এটা থাইল্যান্ডের বড় বড় গাঁদা ফুল হবে। আসেন, এই যে এটার ভিতরে কি ভাই,
এটার ভিতরে আবার গাঁদা ফুল বীজ ফেলাইছি আমরা, রেনু রেনু চারা নিতে পারবেন, সমস্যা নেই।
মানে রেনু, যে রেনু যেটা রেনু চারা। ওই ওই পাশে ওইগুলা কি?
সূর্যমুখী আছে, জিনিয়া আছে, সেলোসি আছে, ডাইনঠাস আছে, বারবেনা আছে, ডাইনঠাস বারবেনা আছে, কসমস আছে আমাদের কাছে, নিতে পারবেন।
সূর্যমুখী, সেলোসিস, ডাইন ডাইনঠাস, বারবেন আছে না, কসমস আছে। আচ্ছা, টমেটো, এটা চেরি টমেটো, খুব সুস্বাদু একটা টমেটো।
নানা রকম চেরি টমেটো খাইতে খুব সুস্বাদু,
নতুন, এটা আমি নাম শুনি নাই, আজকে শুনলাম আপনাদের কাছে। এটা হচ্ছে থাইল্যান্ডের চেরি।
থাইল্যান্ডের চেরি।
আর এটা কি ভাই?
এটা হচ্ছে তিন ফল,
তিন ফল। তিন ফল মানে কি?
তিন ফল ডুমুর তিন, হ্যাঁ
তিন, ওই যে জাইতুন তিন, ওই তিন। এটা কিন্তু খুবই একটি ইয়া ফল, এটা সৌদি আরবের একটা ফসল। আপনারা কত পিস বিক্রি করেন তিন ফল?
দুশো টাকা।
দুইশো টাকা। আর ইয়া এটা জানি কি থাই চেরি তিনশো টাকা পিস বিক্রি করা হয়।
থাই চেরি তিনশো টাকা।
এবারে ওইটাকে যে ইয়া বারো মাসে আমরা, এটা কি ফুল?
বারো মাসে আমরা।
এটা তো দেখছি আমাদের এলাকায় হয়, নামটা আমি জানি, রঙ্গন ফুল।
এটা রঙ্গন ফুল,
তাহলে আসো আর সামনে আমরাটা দেখাও। বারো মাসে আমরা, বারো মাসে আমরা। বন্ধ করে দেন। এটা কি গাছ ভাই?
এটাকে বলে লাল শালু, সৌন্দর্য।
লাল শালু, সৌন্দর্যের জন্য বাড়ির আশপাশে লাগানো হয়। আর এটা এটা কি?
এটা ক্যাকটাস, সৌন্দর্য, সৌন্দর্য।
ক্যাকটাস, সৌন্দর্য না? আর এটা এটা কি?
এটা হচ্ছে টিকুমা, এটা ফুল, এই যে ফুল ধরে রয়েছে দেখুন, সৌন্দর্য।
টিকুমা। এটা কি হয়? ফুল শুধু। ওই যে ফুলটা, ফুলটা দেখাও, টিকুমা ফুল। এটা কেমনে বিক্রি করেন?
এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস। আর এটা
এটা বট বনসাই, সৌন্দর্য,
সৌন্দর্য বট, মানে বট গাছ যেটা আমরা বলি, এটা বন বনসাই আর কি, ছোট করে রাখা তো বনসাই মানে সুন্দর করে, ইংরেজি শব্দ বনসাই, বট, বট গাছ আর কি।
চায়না বট, বট গাছ,
আপনারা দেখেন
খুব সুন্দর বনসাই।
এই যে বেলি, বেলি ফুল, এটা তো সবার বাড়িতে, আমাদের গ্রামের সবার বাড়িতে কম বেশ থাকে এই ফুলটা।
বেলি ফুল,
আসো, এটা কি?
খাবার দেখা
আচ্ছা, এটা আগে দেখানো হয়েছে।
অ্যালোভেরা আছে আমাদের কাছে
এই যে অ্যালোভেরা, যেটা বর্তমানে সবচেয়ে চাহিদা একটা জিনিস মেয়েদের জন্য, মেয়েদের তেলে এইভাবে এইভাবে নানান ভাবে বিজ্ঞাপন বিজ্ঞায়িত করা হয় এটাকে। অ্যালোভেরা, অ্যালোভেরা কত পিস বিক্রি করেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস না? আর কি বাঁশ নাকি?
এটা সৌন্দর্য
সৌন্দর্য বনসাই পদ্ধতিতে বাঁশ, এটা বনসাই না?
বনসাই।
বনসাই।
কলমে তেজপাতা আছে,
এই যে এটা হচ্ছে কলমের তেজপাতা। তেজপাতা কত পিস বিক্রি করে?
তেজপাতা একশো পঞ্চাশ টাকা পিস,
একশো পঞ্চাশ টাকা পিস তেজপাতা, একবারে নিচে দেওয়া যায় কলম করা।
কলম করে নিচ্ছে।
আর এই এটা কি ছাই নাকি?
এটা কেরালা নারকেল, পাশে তিন পাশে দেখেন।
তো কেরালা নারিকেল আগে দেখাইছি আপনাদের। আর এদিকে।
এটা তার যা আছে সব দিকে।